আমরা চারজন ফ্রেন্ডরা আসছি।
আজকের প্রথম না, এই নিয়ে হয়তো ছয় নাম্বার বার চলে।
আমি এর আগে দুইবার আসছিলাম, এই নিয়ে তৃতীয়বার।
না, যখন খাইছি তারপর কষ্টটা শেষ হয়ে গেছে যে না, যার জন্য যেই আশা করি আসি খাইতে পারছি, ভালো হয়েছে।
মোহাম্মদ নাদিম হোসেন ছোট থেকে ইচ্ছে ছিল রেস্টুরেন্টের ব্যবসা করার, তবে গভীর আগ্রহ থেকে কিছু টাকা জমিয়ে শুরু করে কাচ্চির ব্যবসা। ব্যবসার শুরুতেই বুঝতেই পারেনি যে তার খাবার সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠবে ভোজন রসিকদের কাছে। সেই শুরু থেকে পিছনে আর তাকাতে হয়নি। ভিন্ন ধরনের খাবার দিতে বাসমতি চালের কাচ্চি বিক্রি শুরু করে। শুরু থেকে বেচাকেনায় ধুম পড়ে ভোজন রসিকদের। তবে অনেক সময় ক্রেতাদের চাপ সামলাতে পারেন না এই বিক্রেতা। দোকানের যিনি মালিক তিনি নিজেই খাবার বিতরণ করেন ও পরিবেশন করেন।
আমার লাগে আপনার আশি কেজি, নব্বই কেজি, এরকম একশো কেজি, এক এক দিন এক এক রকম চাহিদা, মানে আমি যতটুকু সাপ্লাই দিতে পারি। এখন দোকান যদি বেশি বড় করে ফেলি তখন খাবারের কস্টটা অটোমেটিক বেড়ে যাবে। এই জন্য আমি চাইতেছি যে ছোটোর ভিতরেই থাক, সবাই কমে খাবারটা পাক। আমার টার্গেট হলো এটা, যাতে খাবারটা কমে পাক সবাই। আমাদের দুপুর দেড়টার থেকে শুরু হয়, রাত আটটা সাড়ে আটটার ভিতরে ক্লোজ হয়ে যায়। এই পর্যন্ত মানে কাস্টমারও থাকবে, আমাদের খাবার আসতেই থাকবে, যাইতেই থাকবে, এরপরে শেষ। এরকম চাপ আমাদের রেগুলার সামলাইতে হয়, তো নিজের শরীরেরও একটা ব্যাপার স্যাপার আছে, স্টাফদেরও মনে কোনো ছুটি নাই। এই জন্য আমরা রাতের টাইমটা একটু শর্ট করে যাতে জিনিসটা রেগুলার চালাইতে পারে ওইভাবে আর কি কাজ করতেছি।
ব্যবসার শুরুটা যদিও লাখ টাকার হলেও এখন ব্যবসা কোটি টাকার। নিজের শ্রমে সফল হয়েছে এই ব্যক্তি। সকাল থেকে রাত পর্যন্ত কর্মচারীদের সাথে কাজ করে থাকেন, যেন অল্প টাকায় খাবার বিক্রি করতে পারেন।
কস্টিং মিলাইতে পারবে না তো কম টাকায় দেড়শো টাকায় বাসমতি চালটা আনলিমিটেড যদি নিজে না খাটি, নিজে রান্না না করি তাহলে তো এটা পুষবে না ভাই লোকদের। এই জন্য আমরা নিজেরা করি যাতে মানুষ আমার কাস্টমারগুলো ভালো সার্ভিসটা পায় বা ভালো খাইতে পারে।
সম্প্রতি সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই হোটেলটি। পল্লবী সতেরো নম্বর সড়কের ঈদগাহ মাঠের বিপরীতে রয়েছে তার দোকান, যেই দোকানে নাম দেওয়া হয়েছে বাসমতি ঘর। বর্তমানে একশো বিশ টাকায় হাফ ও একশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড রাইস চিকেন কাচ্চি বিক্রি করছে। এছাড়া বিফ কাচ্চি হাফ একশো আশি টাকা, আনলিমিটেড দুশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও রয়েছে স্পেশাল খাবার কাবলি পোলাও পাওয়া যাচ্ছে দুইশো আশি টাকায়। বেশিরভাগ ভোজন রসিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দেখে খাবার খেতে এসে খুশি সবাই। দামের তুলনায় খাবারের মান অনেক ভালো হওয়ায় একবার খেয়ে আবারও খেতে আসেন অনেকে।
হ্যাঁ, অনেক সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি তো দেখতেই পারছেন ভাই, এখানে এমনও রেকর্ড আছে আপনার হাফ প্লেট খাবার খেয়ে দেড় ঘন্টা বসে থাকছে, পরে খাবার আসছে, আবার উনি বাকি খাবারটা শেষ করছে আনলিমিটেড খাওয়ার জন্য। আমাদের এখানে ভাই এখন হলো চিকেন কাচ্চি আর বিফ কাচ্চি পাওয়া যায় আপনার।
চিকেনটা হলো একশো বিশ টাকা হাফ, তিরিশ টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, মানে আপনার যতটুকু লাগে আপনি নিয়ে খাইতে পারবেন পেট ভরে। আর গরুটা একশো আশি টাকা হাফ, দুশো বিশ টাকা আনলিমিটেড রাইস। আসলো নতুন কিছু করার আর কি, ওই ইয়ার থেকে আর কি। সবাই তো আপনার বাসমতি চালটা গরু খাসি এইগুলো দেয় করে, তো আমি এটার মানে একটু ডিফারেন্ট করার জন্য চিকেন দেওয়া শুরু করছি আর কি। ইন্ডিয়া পাকিস্তানে ওনারা করে, তো ওটা দেখে আর কি একটু বাকিটা আর কি। আমি শুরুতে ছিল আপনার দেড় লাখ টাকা নিয়ে নামছিলাম শুরু। আমার এখন পার ডে আপনার সাতটা আটটা করে করে আছে, আর একটু চাহিদা আছে কিন্তু আমি সাপ্লাই দিতে পারি না।
শুনলাম ওনাদের ইয়াগুলো খাবারগুলোও ভালো মানের, আবার হচ্ছে রেটও কম্পারেটিভলি ভালো। তারপরে কিছু ফ্রেন্ড আসছিল, ওরা ভালো রিভিউ দিল, এই কারণেই আসা আর কি, ফ্রেন্ড সার্কেলরা মিলে সবাই।
আমি আমার বাসা হচ্ছে মিরপুর বারোতে। আজকের প্রথম না, এই নিয়ে হয়তো ছয় নাম্বার বার চলে, প্রায় প্রায় আসা পড়ে। কম দামি বলতে মানে আমাদের বাজেটের মধ্যে আমরা ভালো পাচ্ছি, সেজন্য আর কি বারবার আসা হয়।
আমি আসছি হচ্ছে মিরপুর চোদ্দো থেকে। হ্যাঁ, সিরিয়ালে কালকে দাঁড়িয়েছিলাম, তারপর পার্সেল নিয়ে গেছি, বাসায় গিয়ে খাইছি। না, যখন খাইছি তারপর কষ্টটা শেষ হয়ে গেছে যে না, যার জন্য যেই আশা করি আসি খাইতে পারছি, ভালো হয়েছে।
দোকানের সামনে গেলেই দেখা যাবে মানুষের ভিড়। ছোট্ট একটি দোকানে তিনটি টেবিলে খাবার খাচ্ছে ভোজন রসিকরা। তবে এই কাচ্চি খেতে হলে বিশ থেকে পঁচিশ মিনিট সময় দাঁড়িয়ে থাকতে হবে। খাবার খাওয়ার আগে দাঁড়িয়ে থাকার কষ্টই মনে করে না ভোজন রসিকরা। দূর দূরান্ত থেকে বন্ধুদের নিয়ে অনেকে আসেন এখানে। কাচ্চি খাওয়ার আগেই অনেকে বলেন খাবারটা খুবই সুস্বাদু হবে। বাসমতি ঘরে প্রতিদিন দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত চলে বেচাকেনা। এই সময়ে বিক্রি হয় প্রায় সাত থেকে আট পাতিল কাচ্চি। তাই সকল ভোজন রসিকদের সময় মতো আসার জন্য আহ্বান জানান এই বিক্রেতা। আরাফাত হোসেন, Juger Chinta, ঢাকা।